আমি ধরে আমি ধরেছি, সমস্যা না, আপনি বলেন।
আমরা আজকে এই চার দিন হয়েছে আমরা নগর পিতার জন্য আমরা কর্মসূচি পালন করেছি। আজকেও কর্মসূচি পালনের শেষ প্রায়। তো আমরা একটা কথাই বলতে চাই যে অনতিবিলম্বে তাকে শপথ বাক্য পাঠ করানো হোক, নতুবা আমরা ঢাকাবাসী যারা আছি অলিতে গলিতে লোক যারা এই নগরবাসী মেয়রকে ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত মেয়র তৈরি করার জন্য যে ভোট দিয়েছিল দীর্ঘদিন পরে, সেই ভোটকেও তারা কারচুপি করেছে বিগত সরকার। কিন্তু কোর্ট যার সর্বোচ্চ মল, এই কোর্ট কোর্ট কিন্তু রায় দিয়েছে ইঞ্জিনিয়ার ইসহাকের মেয়র হওয়ার পক্ষে। কাজেই এখানে তো দ্বন্দ্বের কিছু দেখি না আমি। কোর্ট, সর্বোচ্চ কোর্ট তাকে রায় দিয়েছে, আপনারা তাকে শপথ বাক্য পাঠ করিয়ে তার আসনে অধিষ্ঠিত করবেন। এটাই তো হলো সবচেয়ে এই নগরবাসীর চাহিদা। ন্যায্য চাহিদা থেকে আপনারা কেন আমাদেরকে বঞ্চিত করছেন? এইটুকুই আমার বলা।
হ্যাঁ,
আমার নাম আরিফুর রহমান নাদিম, আমি ঢাকা মহানগর বিএনপির সদস্য। আমি আমার গোবিন্দ দাস আলমারিটোলা বত্রিশ নম্বর ওয়ার্ডের ছেলে, আমি স্থানীয় ছেলে।
ধন্যবাদ।